নমস্কার, আপনাদের হচ্ছে news line. West Bengal Medical Sales and Representing ইউনিয়নের একচল্লিশতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সুদীপ ঘোষ কনভেনার জানান, ইসলামপুর বাস টার্মিনাসে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই রক্তদান শিবিরে প্রত্যেকেই সহযোগিতা করেছেন। ইসলামপুর মহকুমা হাসপাতালের কর্মরত ও চিকিৎসকরা উপস্থিত ছিলেন। এছাড়াও সাধারণ মানুষ, রাজনৈতিক নেতৃত্ব প্রত্যেকেই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন।
ডব্লিউবিএসওর একচল্লিশতম প্রতিষ্ঠাতা দিবস, সেই প্রতিষ্ঠাতা দিবস পালনের জন্য আমরা সর্বস্তরে সব জায়গাতেই আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। তো সুতরাং আমরাও ইসলামপুরে যে আমরা মেডিকেল অ্যান্ড সেলস রিপ্রেজেন্টেটিভের তরফে যে আমরা আছি, আমরা এই রক্তদান শিবির একটা আমরা করেছি। সেখানে এই রক্তদান শিবিরে আমাদের সকল স্তরের মানুষকে আমরা আহ্বান করেছি। আমাদের হসপিটালের যারা কর্মরত ডাক্তাররা রয়েছেন তারাও আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের সিআইটিইউর কিছু নেতাও ছিলেন, আর তার সাথে কিছু নার্সিং স্টাফরাও আমাদের সঙ্গে ছিলেন। এই আমাদের কর্মসূচি এবং বিজ্ঞান মঞ্চের যারা ছিলেন তারাও আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের সঙ্গে এই কর্মসূচিকে ঠিক সঠিকভাবে যাতে আমাদের এই কর্মসূচিটা সাফল্য করা যায় সেদিকে আমাদেরকে যথেষ্টভাবে সাহায্য করেছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনার প্রিয় শহর ফালাকাটায় বাজাজ নিয়ে এলো শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা, সঙ্গে ফালাকাটাবাসীর জন্য দারুণ সব পুজোর অফার। প্রতিটি বাজাজ মোটরসাইকেল ক্রয়ের ওপর থাকছে নিশ্চিত দু হাজার টাকার আকর্ষণীয় ছাড়, পাঁচ লিটার পেট্রোল এবং আকর্ষণীয় সব উপহার। আপনাদের জন্য জটেশ্বরের নতুন শোরুমেও একই সুবিধা রয়েছে। একই নতুন রূপে আপনারা এখানে পেয়ে যাবেন বাজাজের আরও অনেক মডেল, সঙ্গে রয়েছে অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে ও কম সুদে গাড়ি কেনারও সুযোগ। শুধু তাই নয়, আমাদের এখানে পাবেন বাজাজের উন্নত মানের পরিষেবা এবং গাড়ির স্পেয়ার পার্টস কেনারও সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন ফালাকাটা বাইক পয়েন্ট। আমাদের ঠিকানা মিল রোড, ফালাকাটা। যোগাযোগ করুন six two nine six eight six double seven four five এবং eight nine two seven four nine eight four one six নম্বরে। ধন্যবাদ।